ভিউয়ার্স, আজকে ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো নতুন বছরে স্যালারি আবারও বাড়লো পর্তুগালে। গত বছর ছিল 820 ইউরো, এই বছর বেড়ে দাঁড়িয়েছে 870 ইউরোতে। তবে আসলে স্যালারির হিসাব কিতাব করাটা যতটা সিম্পল মনে হয় এতটা আসলে সিম্পল না। আপনি যদি 870 ইউরো দিয়ে 12 বার গুণ দিলেই যদি বছরের যে টোটাল স্যালারি আছে সেটা পেয়ে যেতেন, তাহলে হয়তো বা হিসাবগুলো খুবই ইজি হতো। তবে আজকে আমি আপনাকে যে কারেক্ট হিসাবগুলো আছে সবগুলো এই ভিডিওতে জানাবো। তো চলেন শুরু করি। এইখানে আমি আমার ফোনের স্ক্রিনে হিসাবগুলো করব। ওকে, তো প্রথমে বেস স্যালারি হচ্ছে 870 ইউরো, আপনার মিনিমাম স্যালারি যেটা সপ্তাহে 40 ঘন্টা কাজ করার জন্য মাসে 870 ইউরো স্যালারি। এটাকে যদি আমরা 12 দিয়ে গুণ করি, অর্থাৎ বছরে আসে 10,440 ইউরো। এটা হচ্ছে নেট স্যালারি বছরে। এখন একটা দুঃখের খবর হচ্ছে এখান থেকে আপনাকে 11%, অর্থাৎ 1148 টাকা দিতে হবে সোশ্যাল সিকিউরিটিকে। ওকে, সোশ্যাল সিকিউরিটি 11% ডিডাকশন হবে, অর্থাৎ 11% কেটে নিয়ে যাবে সোশ্যাল সিকিউরিটি। তার মানে বছর শেষে তাহলে আপনার বাঁচতেছে কত? 9,291 টাকা। সমস্যা নেই, যেহেতু 9,291 টাকা পাচ্ছে আপনার, এই জন্য মন খারাপ করার কিছু নেই। কারণ পর্তুগালে আপনি যদি এক বছর কাজ করেন তাহলে আপনি 2 মাসের বোনাস পাবেন। সেই ক্ষেত্রে আপনার হবে 870 টাইমস 14। ওকে, এটা তাহলে আপনার টোটাল আসছে হচ্ছে 12,180 টাকা। এখন এখান থেকে 11% বাদ যাবে, অর্থাৎ 10,840 টাকা আপনার বছর শেষে টোটাল ইনকাম হবে। এখন এখানে কথা আছে, এখানে কথা হচ্ছে যে যারা এক বছর কাজ করবে তাদের কোম্পানি বা যারা আন্ডারে কাজ করতেছেন সে আপনাকে এক মাসের ছুটি দিতে বাধ্য। এক মাস বলতে 22 ওয়ার্কিং ডেজ। এমনি তো নর্মাল ছুটি আছে সেগুলো থাকবেই, পাশাপাশি 22 ওয়ার্কিং ডেজ। ওকে, সেক্ষেত্রে যদি আমরা হিসাব করি এক মাসে আপনি ধরেন আরও 870 ইউরো ইনকাম করলেন, সেই ক্ষেত্রে 870 টাইমস 15, 13,050। 13,050 মাইনাস 11% হচ্ছে 11,614 ইউরো। তো আপনার টোটাল বছরের ইনকাম হচ্ছে 11,614 ইউরো। অ্যান্ড অনেক কোম্পানি আছে যেগুলো আপনাকে প্রতি মাসে, আমরা 11,600 ধরে নেই, 11,600 প্রতি মাসে আপনাকে 100 থেকে 150 ইউরো দিবে খাবার হিসেবে, খাবারের ফুড কস্ট, এটা একটা কার্ডের মধ্যে দিবে যেটা আপনি আপনার খাবারের জন্য স্পেন্ড করতে পারবেন। তো এটা আপনি গ্রোসারিজ কেনার জন্য বা যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। সাধারণত সব সুপার মার্কেট এগুলো অ্যাকসেপ্ট হয়। অ্যান্ড অনেক কি বলে ক্যাশ মেশিনে এটা মানে আপনি পেমেন্ট হিসেবে দিতে পারবেন, এটা আপনি ক্যাশ হিসেবে কখনোই তুলতে পারবেন না। বাট যে কোনো জায়গায় যেখানে আপনার পেমেন্ট দেওয়া লাগবে আপনি এই কার্ডটা ইউজ করতে পারেন। সো এক্সট্রা 150 ইউরো, তো এটা হচ্ছে এক্সট্রা 150 ইউরো প্রতি মাসে। এটা যদি আমি হিসাব করি 12 দিয়ে গুণ দিলে 1800, এটার সাথে যদি আমরা 11,600 যোগ দিয়ে দিই তাহলে আপনার বছর শেষে ইনকাম আসছে 13,400 ইউরো। এটা হচ্ছে সপ্তাহে 40 ঘন্টা কাজ করার বাবদ আপনি বছরে 13,400 টাকা ইনকাম করতে পারতেছেন। তারপর এর থেকে যদি আপনি খরচ টরচ বাদ দেন, এটা আপনার নিজের পার্সোনাল প্রেফারেন্সের উপর ডিপেন্ড করতেছে আপনার বছর শেষে কত টাকা সেভ হবে।
আপনি যদি সর্বনিম্ন একদম মানে খুবই টাফ হবে, এই যদি সর্বনিম্ন হিসাব করি আমরা, সেটা হচ্ছে 300। 300-তে সবাই হয়তো বা লিভ করতে পারবে না, খুবই আনকমফোর্টেবল একটা লাইফ, জাস্ট খাবার অ্যান্ড বাসা খরচ এই দুইটা নিয়ে যদি আমরা হিসাব করি, সেক্ষেত্রে বছরে আপনার খরচ হবে 3600 ইউরো। এখন আমরা যদি আমাদের 13,400 থেকে 3600 বাদ দেই, সেক্ষেত্রে আমাদের থাকতেছে 9800 ইউরো বছর শেষে। তো অলমোস্ট 10,000 ইউরো। অ্যান্ড এটা আপনার পসিবল যদি আপনি খুবই কন্ট্রোলিং ওয়েতে থাকতে পারেন। আর যদি আপনি 400 করে খরচ করেন মাসে, সেক্ষেত্রে আপনার আসবে 4800 ইউরো খরচ। এটা হচ্ছে এভারেজ খরচ আপনার। অ্যান্ড পর্তুগালে যারা বাঙালি থাকতেছে তাদের কম বেশি এভারেজ খরচ 400 ইউরো প্রতি মাসে। তো 13,400 থেকে আমরা যদি 4800 বাদ দিই, সেক্ষেত্রে আমাদের থাকতেছে 8600 ইউরো বছরে সেভিংস। অ্যান্ড যদি আপনার খরচ সর্বোচ্চ 500 ইউরো হয়, সরি 500 ইন্টু 12 is 6000 euro. And 6000 euro যদি আমরা 13,400 থেকে বাদ দিই, সেক্ষেত্রে আপনার 7400 ইউরো থাকতেছে। এই হচ্ছে ম্যাথ। এটা থাকবে তখন যখন আপনার একটানা এক বছর কাজ থাকবে, সেক্ষেত্রে আপনার এই অ্যামাউন্টটা সেভ হবে। অ্যান্ড যদি না থাকে সেক্ষেত্রে আরও কম হবে। আর যদি আপনি এক্সট্রা কোনো কাজ পান সেক্ষেত্রে আরও বেশি হবে। আর কতটুকু সেফ থাকবে এটা ডিপেন্ড করতেছে আপনি কীরকম খরচ করতেছেন তার উপর। যদি কম খরচ করেন তাহলে আপনার সেভিংস বেশি হবে অ্যান্ড আপনার জন্য ততটাই ভালো।
তো এখন চলে আসি আমাদের স্টুডেন্ট ভাই যারা আছে তাদের ক্ষেত্রে, তাদের কত টাকা ইনকাম করা পসিবল অ্যান্ড কোর্স ফি দেওয়া কি আসলে সম্ভব কিনা।
চলে আসলাম আবারও স্ক্রিনে। হ্যাঁ, তো স্টুডেন্টদের ক্ষেত্রে সপ্তাহে ম্যাক্সিমাম 20 ঘন্টা কাজ করার পারমিশন আছে। সো 20 ঘন্টায় আমাদের আসে 435 ইউরো মাসে, অ্যান্ড বছরে এটা আসবে 5220 ইউরো। ওকে, অ্যান্ড এখানে তারা বোনাস পাবে, অবশ্যই বোনাস পাবে। অ্যান্ড বোনাসের পাশাপাশি ছুটিও থাকবে এক মাসের। সেক্ষেত্রে আমরা 435 ইউরো হিসাব করব 15 মাসের। ওকে, 6525, এখান থেকে 11% সোশ্যাল সিকিউরিটির বাদ যাবে 717 ইউরো, তাহলে থাকে 5807। 5860 ইউরো হচ্ছে নেট ইনকাম বছরে। অ্যান্ড দুঃখের খবর হচ্ছে যে পার্ট টাইম জবের জন্য কেউ আপনাকে ফুড খরচ বাবদ কোনো টাকা দিবে না, ফুড কার্ডে কোনো টাকা দিবে না। তো এই জন্য স্যাড হওয়ার কিছু নাই। আরেকটা ভালো জিনিস আছে, সেটা হচ্ছে যে আপনি সামার টাইমে 3 মাস এক্সট্রা কাজ করতে পারবেন। তো সামার টাইমে আপনার জবে কোনো লিমিট নাই। সেক্ষেত্রে আপনি যদি এর পাশাপাশি একটা পার্ট টাইম অ্যান্ড একটা ফুল টাইম জব 3 মাস করেন, সেক্ষেত্রে আপনি আরও 435 ইন্টু 15, 6525 প্লাস হচ্ছে 870, 870, 870, ওকে, মাইনাস 11%, 8000 ইউরো ইনকাম করতে পারবেন ম্যাক্স বছরে। এখন এটা আপনার কোর্স ফির উপর ডিপেন্ড করতেছে, যাদের স্কলারশিপ নাই তাদের জন্য ডিফিকাল্ট হবে। এটা দিয়ে অবশ্যই আপনার নিজের এক্সপেন্স চালানো সম্ভব, এবং যদি ভালো পরিমাণে স্কলারশিপ থাকে সেই ক্ষেত্রে আপনি আপনার ফি দিতে পারবেন, উইদাউট এনি প্রবলেম ফি দিতে পারবেন। বাট যদি আপনার স্কলারশিপ না থাকে সেক্ষেত্রে আপনার খুবই ডিফিকাল্ট হবে, হয়তো বা দেশ থেকে টাকা আনা লাগবে। তো এই ছিল আমাদের স্যালারি ব্রেকডাউন। তো এটা হচ্ছে মিনিমাম স্যালারির ক্ষেত্রে আপনার 13,000 সামথিং থাকতেছে। আপনার অনেকেরই এই জিনিসগুলো জানা নেই। আর আপনার যদি মিনিমাম স্যালারির কাজের পাশাপাশি কোনো একটা পার্ট টাইম কাজ নিয়ে নেন, সেক্ষেত্রে কিন্তু আপনার বছর শেষে ইনকাম আরও বেশি হবে। বাট সমস্যা হচ্ছে যে একটা কাজ করে আরেকটা ম্যানেজ করাও ডিফিকাল্ট, দুইটা কাজ ম্যানেজ করে আপনার মনে করেন যে টাইম ম্যানেজমেন্টের এখানে ব্যাপার আছে। সো এগুলো খুবই ডিফিকাল্ট। এর থেকে বেটার হয় যদি আপনি মনে করেন কোনো একটা ভালো স্যালারি, ধরেন 1200 1300 কিংবা 1500 ইউরোর একটা স্যালারি এখানে ম্যানেজ করতে পারেন, সেই ক্ষেত্রে আপনার বছর শেষে ইনকাম দেখা যাবে যে 20,000 ইউরোতে চলে গেছে। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আর আপনার যত মতামত আছে আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, অ্যান্ড অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। Thank you.